কাটা নাই গোনা, গাছই ভেঙে গেছে। এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় কান। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার এই ঘরের মধ্যে অর্থাৎ দেশি মুরগি এবং দুটো ফার্মি মুরগি আছে। গতকালকে এই জায়গাতে এখানে ছোট্ট একটা ডিম পাচ্ছি আমি, একটু পরে আপনাদের দেখাচ্ছি। আমার ওই যখন দেখেন ডিম দেখেন, ওখানে ডিম পাড়া রাখছে, ওই যেখানে পায়ের নিচে রাখছে। মাশাআল্লাহ ডিম পাড়া শুরু করছে আবারও। তো এত ছোট ডিম আসলে এর আগে আমি কখনো দেখিনি। এখন ডিম না ওটা কি একটু আপনাদের দেখাই। এই যে দেখেন একদম লাল, আর হচ্ছে হালকা এখানে গতকালকে ছিল না, গতকালকে সকালবেলা আমি কিন্তু এই ডিমটা পাইছি। দেখেন ডিমটার সাইজ দেখেন, ডিম নাকি, অথচ আমি যখন লাইটের আলোতে ধরছিলাম তখন কিন্তু ভিতরে একদম স্বচ্ছ, মানে যে একদম অরিজিনাল একটা মানে ভালো ডিম ওইরকমই ইয়া আসছিল। দেখেন এটা একটা ডিম হলো, এত বড় ডিম, একদম ছোট্ট একটা ডিম। তো আসলে এটা আসলে মুরগির ঘরে পাইছি, বোঝা যাচ্ছে না এটা মুরগির ডিম না কিসের ডিম। আসলে আমিও কৌতূহলবশত আমি এখানে রেখে দিছি যে আগে দেখি, পরে আবার সবুজ কালারও হচ্ছে, যে দেখতে পাচ্ছেন এখানে সাইড দিয়ে কিন্তু সবুজ কালারও হচ্ছে মাশাআল্লাহ। তো এখন আসলে ভাঙি নাই, আমি একটু ইয়ার ভিতরেই আছি যে আসলে এটা কি হতে পারে। ডিম এত ছোট, তাই ডিম কখনো আমি দেখি নাই কা, একটু আশ্চর্যই হয়েছি। আর এখানে মাশাআল্লাহ আমার যে যে টাইগার মুরগিগুলো কিনছিলাম সেগুলো তো হয়ে গেছে এখন ব্রয়লার মুরগি। এই দেখেন কত বড় বড় হয়ে গেছে। আর আছে হচ্ছে ছয়টা আছে, আর আটটা নিয়েছিলাম মনে হয়, হ্যাঁ দুটো মারা গেছে, ছয়টা আছে এই মাশাআল্লাহ। এই যে আমার কাছে এই যে তরকারি কলা এগুলা, এই একটা ওই একটা, আর এই যে এটা নতুন বেরোইছে, এটাও কাটার উপযোগী হয়ে গেছে মাশাআল্লাহ। এটা একদম পুরো বাত্তি হয়ে গেছে, ওটাও একদম পুরো বাত্তি হয়ে গেছে। কারণ এখন যদি না কাটি, এ তানিয়া, এ তানিয়া, কাটা নাই গোনা, গাছই ভেঙে গেছে। এখানে আমার একটা কলার গাছ একদম পুরোই ভেঙে গেছে কলা সহ। ওটাই সর্বোচ্চ বড় কলার গাছ ছিল, কিন্তু আজকে একদম ভেঙে একদম ইয়া হয়ে গেছে। তো আমার এই কলার খানটা একাই একাই পড়ে গেছে। এটা হচ্ছে আমার বাগানের সবচেয়ে সেরা কলার কান, মানে বড়, একদম বড়। এর আগে একটা দেখিয়েছিলাম, তার চাইতেও কিন্তু অনেক বড়। দেখাই, এই যে কলার কান, একটু যাও যাও যাও।
কালকে পড়ে গেছে মনে হয়।
মাশাআল্লাহ, একদম প্রায় এক মণ হবে, হবে না এক মণ? হ্যাঁ,
এক মন হবো তাই, আধ মন হবো।
আধ মণ হবো। মাশাআল্লাহ, কলার কান দেখতেছেন, কেটে দাও। তো যেহেতু এই কলা এটা পড়ে গেছে, যেহেতু বাড়তি হয়েছে, সমস্যা নাই। তো আর একটা কলার কান এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই গাছটাও কাটা লাগবে, এটাও কাটা লাগবে। তাছাড়া এই কলাগুলা এখন না কাটলে বেশি বাড়তি হলে পরে কলাগুলা খুবই সমস্যা। এই যে দেখতে পাচ্ছেন, খুবই সমস্যা, না কাটলে পরে খাওয়া যায় না, শক্ত শক্ত হয়ে থাকে, খাওয়া যায় না। যার কারণে এটাও কাটবো আজকে। তো আজকে দুটো কলাই কানই কাটবো, কারণ এক মোটে সবগুলো কাটলে পরে মানে আমার এখানে লোকালে বিক্রি করে, আমি প্যাকেট ডেকে নিয়ে আসি, পাইকারের কাছে বিক্রি করি না, এখানে লোকাল একটা দোকানে বিক্রি করে। তো উনি বলছে একটা একটা করে কাটতে, তো যেহেতু একটা পড়ে গেছে এটাও কাটা লাগবে। তো এই পাশে আরেকটা আছে, এমন বাড়তি হয়েছে, সেটাও হয়তো মানে আমি একটু দেখাই আপনাদের। এই যে কলা কানটা মাশাআল্লাহ দেখেন একদম বাড়তি হয়ে গেছে। তো যাই হোক, আপাতত দেখতেছি এই কলার কানটা একদম বাড়তি হয়ে ফাটে গেছে, তো এটাই আগে কাটতে হবে। ওটা ওটা গত আগামীকালকে কাটবো, ওটা আর ওটা আগামীকালকে কাটবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় কান। আসলে নতুন মাটি তো, আমার বাড়ির এগুলো হচ্ছে নতুন মাটি, যার কারণে কলার কানগুলো মাশাআল্লাহ অনেক বড় হয় আলহামদুলিল্লাহ। এটা একটা নিয়ামত, আল্লাহ তাআলার একটা নিয়ামত। তো এই দুটা কানই আজকে কাটবো। তো আগামীকালকে আপনাদের ওই দুটা কান কাটে দেখাবো ইনশাআল্লাহ যে ওইগুলো কেমন। তো এখন এগুলো বাড়িতে নিয়ে যাই। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আসসালামু আলাইকুম।